আবার একটা রান্না নিয়ে হাজির হলাম। এই দিলাম জিরা। ছোটো মাছ রান্না করব। সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি, এই দেখো সবুজ তেজপাতা ঘরেই শুকিয়ে দিয়েছি। আর রোদের মধ্যে কি বলবো, বাইরে এত পরিমাণে ধুলা, ঝাল একবারে কম দিছি। এখানে এই যে এগুলো সব আছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা একবারই দিয়ে দিই। তোমাদের কি রান্না বান্না শেষ সবার? দেখো কীভাবে রান্না করি। একটু লবণ দিয়ে দিই, হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা মথে যাবে। এই যে আর একটু জাল বাড়িয়ে দিতে হয়, তাছাড়া দেখতে হবে সারাদিন ধরে আমি রান্না করছি, রান্নাই শেষ হচ্ছে না। ভালোই লাগছে না সবুজটা, মরিচের কালারটা দারুণ লাগছে। সাউন্ড স্মেলটা এত সুন্দর বের হয়েছে, একটু রসুন, কাঁচা লঙ্কার পেঁয়াজ, মানে খুবই সুন্দর বের হয়েছে স্মেলটা। এভাবে রান্না করে খাবা, দেখবা কেমন লাগে। আর কি কি সবজি দেই, মাছ দেই সেটা দেখো। শুধু ছোট মাছ দিয়ে রান্না করবো, মেনলি মলা মাছ রান্না করব, আর বেশি ভাজবো না এখানে, ঠিক আছে? আর দিব এই যে আলু কুচাই রাখছি, এই যে লাল আলুগুলো আছে ওগুলো দিছি। লাল আলুটা আমার কাছে খুব ভালো লাগে। আমার মতো কে কে লাল আলু পছন্দ করো অবশ্যই জানাবা। আর সবজিটা এখন দেবো। সবজিটা কি কি দিয়েছি বলছি আমি। এখানে একটু বাঁধাকপি দিয়েছি, আর ফুলকপির যে সাইডে উপরের দিকে নরম নরম সেগুলো কিন্তু দিয়েছি, ওগুলো খেয়ে দেখবা, এর জন্য রান্নাটা দেখাচ্ছি। জাস্ট এইভাবে কুচাই নেবা, এই দেখছো, এই মেনলি আমি এক জায়গায় দেখছি ওনারা তরকারিতে খেতে দেখছি, মাছের ঝোলে খায়। আমি ভাবলাম আজকে একটু কুচিয়ে খেয়ে দেখি কেমন লাগে এটার সাথে, ওভাবে আসলে খাওয়া হয় না। আর একটু লবণ লাগে, হ্যাঁ সবজি দিয়েছি না, তখন তো পেঁয়াজের জন্য শুধু লবণ দিয়েছিলাম। আমি কিন্তু এখনো হলুদ টলুদ কিচ্ছু দেই নাই। আর বাঁধাকপি না এমনিতেই তো ধরো নরম হয়ে যাবে, আবার নতুন আলু তো বেশি সময় লাগে না হতে। ছোটবেলায় কি বলবো, এই ছোট আলু ওরকম খেয়েছো কিনা জানি না, আমার কাছে তো খুবই ভালো লাগে। এর আগে ভিডিও দিয়েছি দেখবা, শোল মাছের সাথে ছোট আলুর যে রেসিপিটা আমার কাছে দারুণ লাগে, বড় মাছ দিয়েও বা দারুণ লাগে ওই রেসিপিটা। মরিচ, তারপরে এই যে ফুলকপির ডাঁট, এগুলো বোঝাই যাচ্ছে না কোনটা মরিচ কোনটা ডাঁট। এখন একটু হলুদ দেবো পরিমাণ মতো, আর পেঁয়াজ রসুন তো একসঙ্গে দিয়ে দিয়েছি। এটাতে না আর কি রান্না করবো এখনো ভেবে উঠতে পারিনি। দেখেছো এগুলো কিন্তু আমি কি বলবো, জল উঠে গেছে অলরেডি। আমি জল টল কিছু রাখিনি, ঢাকায় রেখেছি দেখলাই তো, তারপরে জল উঠে গেছে বাঁধাকপিতে। ভালো হয়েছে, সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। একটু ঢাকাতে ঢেকে দিই, কি বলো তোমরা? আর তোমাদের বাসায় তোমরা কি কি রান্না করলে, এইভাবে রান্না করে খেয়ে দেখবা কিন্তু মজা লাগে। শেষ হতে থাক। আর এই যে মাছ ভাজি করে রেখে, মলা মাছ, ভাত বসিয়ে দিতে হবে। ভাতটা বসিয়ে দেখি বলো তোমরা কে কি রান্না করেছো অবশ্যই জানাবা। আর এই রান্নাটা অবশ্যই করে খাবা এইভাবে, দেখো মজা লাগবে। ভাবছি রাতে আলু ভর্তা দেবো, আর এই ভাজিটা থাকবে ছোট মাছের, মজা লাগবে খেতে। আলু ভর্তা তো আমার কাছে দারুণ লাগে। আলু ভর্তা কেন, যে কোনো ভর্তা আশা করি সবাই পছন্দ করে।
সেই সুন্দর না কালারটা, অনেক সুন্দর আসছে। এক্সট্রা জলও দেই নাই, কিচ্ছু না, এইভাবেই সেদ্ধ হয়ে যাবে। আসলে কি মোবাইলে ওপারে আছে তো সবাই, স্মেলটা কিন্তু অরিজিনালি অনেক সুন্দর বের হয়েছে। সেই স্বাদ লাগবে খেতে। আর একটু আলু ভাজা দেবো, বলিস না। হাই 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 হাই, দেখেছো অল্পের জন্য অ্যাক্সিডেন্ট। আসলে কখন কি হয় মানুষের, সাবধানে কাজ করতে হয়। আমি একটু অসাবধান মনে হচ্ছে। অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, দেখি এটার কি অবস্থা। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে এমনিতে দেখা যাচ্ছে এতখানি না, এটা এমনিতেই কমে যাবে। আর এই শীতকালে সবচেয়ে মজা লাগে বেশি, এত সবজি পাওয়া যায়। এখনো বোতে শাকটা খেতে পারি না, আমার খুব মিস করছি বোতে শাকটা। গতবার একজনের থেকে কিনেছিলাম, উনি অনেক সুন্দর সুন্দর ফ্রেশ ফ্রেশ এনে দিত, ভালোই লাগতো। ফুলকপি ওনারগুলো ভালো ছিল। যতগুলো ফুলকপি কিনে খেলাম এবার এতটা মজা পাইনি এখন পর্যন্ত।
ওই আঙ্কেলটাকে এখনও পাই নাই, মিলে আমার যাওয়াই হয় নাই বাজারে, সময় পাইনি। ওনার ফুলকপিগুলো অনেক মানে দেশি ফুলকপি যেটা বলে স্বাদ যেটা আগেকার মতো, সেই স্বাদটা ওনার ফুলকপিটাতে পাই। অলরেডি কতগুলো ফুলকপি কিনছি, একটুও স্বাদ লাগে না। একটা মানুষ কিভাবে কতক্ষণ ধরে সময় নিয়ে রান্না করে দেখছো, এটা কাটতেও কিন্তু অনেক সময় লাগছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, সময় দিতে হয়। কেটে দিলাম। সবজি কাটা যতক্ষণ সময়, বিশেষ করে এই ছোট ঝুড়ি ঝুড়ি করাটা, এটা অনেক লেন্দি প্রসেস। রান্না করতে যতটুকু সময় লাগে কাটতে বেশি সময় লাগে। তারপরে এখন এই যে ভাজি ভুজি করতে গেলে আসলে অনেক সময় লাগে। এই সেই লাল আলু, এটা হলো বগুড়ার আলু বলে। আমার কাছে এই লাল আলুটা খুবই ভালো লাগে, বিশেষ করে তরকারি বলো ভর্তা বলো, এটা কিন্তু অনেক মজা লাগে খেয়ে দেখবে তোমরা। সাদা আলু তো আছে যে এটা এরকম, এটা বাট লাল আলুটা বেশি মজা, ভালো লাগে বিধায় তোমাকে বলছি একবার হলেও খেয়ে দেখবে। দেখেছো সুন্দর কিন্তু হয়েছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই যে দেখো অনেক সুন্দর কালার এসছে। সরি, আরও হবে, বারো মিনিটে তো আর রান্না হয় না। আরও ঝুরি করতে পারতাম বাট করিনি, ভাবলাম একটু একটু বড় বড় করি, এর চেয়েও ঝুরি ঝুরি করা যায়। বিশেষ করে মা ভালো পারে, মার মতো এত তো আসলে পারি না ওইভাবে। মা শাক বলো চচ্চড়ি, তোমরা চচ্চড়িকে কী বলো জানি না, চচ্চড়ি আনাজটা অনেক সুন্দর করে ঝুরি করে খুবই ভালো লাগে খেতে। দেখি আলুগুলো ভর্তা দিই ভাতের সাথে, ভর্তা ভাত খাবো রাতের বেলা, আর এটা খাবো।
আলু তো সেদ্ধ হয়ে গেছে, তারপরেও আর পাঁচ মিনিট এটা সেদ্ধ করবো, খেতে ভালো লাগবে, তাছাড়া ভালো লাগবে না। আর একটু ঢেকে দিই। আলু গাছ থেকে আলু তুলতে এত মজা লাগে। ছোটবেলায় আগে যেখানে ছিলাম অনেক আলু তুলছি, যারা আলু তুলতো তাদের সাথে যাইতাম একটু দেখতে। ওইভাবে আসলে ছোট ছিলাম তো ওইভাবে তুলতে দিত না কেউ। তারপরে দুই একটা মানে মাটির ভিতর থেকে আলু বের হবে, কি একটা শান্তি না, ভালোই লাগতো। আসলে অন্যরকম এক অনুভূতি। তোমাদের কি রান্না বান্না শেষ হয়ে গেছে সবার? আমারও তো প্রায় শেষের দিকে রান্না, এখন মাছটা মিক্সড করব। ছোট মাছ দেবো, মাছটা দিয়ে দিই, কি বলো? এই যে মলা মাছ, মলা মাছের চচ্চড়ি। বাটিতে একটু তেল লেগে আছে, দিয়ে দিই, কারণ তেলটা তো আর আসলে ওইভাবে লাগবে না কাজে। মাছটা মিক্সড করে দিলাম। এখন অলরেডি এই যে সবজির যে স্বাদ, সেই স্বাদটা বেড়ে যাবে।
এভাবে করে খাবা। মলা মাছ অলরেডি আমি দিয়ে দিছি, ঠিক আছে। একটু বাঁধাকপি, ফুলকপি, আলু, তারপর লাল আলু। সবাই ভালো থেকো, সবার জন্য শুভকামনা রইল। আর যেহেতু শীতকাল পড়েছে, সবাই সাবধানে থেকো, আমাকেও সাবধানে থাকতে হবে। এখন জ্বর ঠান্ডা বেড়ে গেছে, সাবধানে থেকো সবাই, ঠিক আছে। আর আমার জন্য সবাই প্রে করো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ঠিক আছে। আর নতুন যারা আছে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, হ্যাঁ, যেন আমি নিত্য নতুন তোমাদেরকে ভিডিও দেখাতে পারি। আর লাইভ ভিডিওতে অবশ্যই সবাই জয়েন করবে, হ্যাঁ। লাইভ ভিডিওতে কি হয় যে আমি এই যে করেছি এই রান্নাটা কিন্তু দেওয়া হয় না, যেমন বাঁধাকপি, ফুলকপির উপরে ডাঁটগুলো, ডাঁটগুলো তো সবাই ফেলে দাও, ঠিক আছে। ওইটা দিয়ে আমি আজকে করেছি, যেটা অনেকে ফেলে দেয়, খাই না, বাট আমি এক জায়গায় দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে না অনেক মজা লাগবে। আবার এই ফুলকপির ডাঁটগুলো ডাঁটার মতো দেখা যায় লম্বা লম্বা করে কেটে বড় মাছের সাথে রান্না করে, সেটাও কিন্তু অনেক মজা লাগে, ঠিক আছে। আমি এটাকে একবার করে খেয়েছিলাম বড় মাছের সঙ্গে। আর এই ছোট মাছ দিয়ে ছোট ঝুড়ি ঝুড়ি করে মেনলি এটা করছি আজকে, এভাবে করে খেয়ে দেখবে, ঠিক আছে। লাইভ ভিডিওতে এ টু জেড এইভাবে দেখানো আছে, তোমরা রান্নাটা দেখে করবে, ঠিক আছে। সবাই ভালো থেকো।